Nalanda মহাবিহারের কথা আমরা সবাই জানি, যা প্রাচীন মগধ, বর্তমান বিহারের একটি বৃহৎ Boudhavihar ছিল, যা পঞ্চম শতাব্দী থেকে প্রায় বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত শিক্ষার কেন্দ্র হিসাবে পরিচিত ছিল। কিন্তু পশ্চিমবঙ্গেও এইরকম একটা Boudhavihar আছে যা প্রায় Nalanda র সমসাময়িক, সেই কথা আমাদের অনেকেরই অজানা। পশ্চিমবঙ্গের Paschim Medinipur জেলার দাঁতন থানার অন্তর্গত Mogolmari গ্রামে এই Boudhavihar অবস্থিত। চলুন কলকাতার খুব কাছেই ইতিহাসের নিদর্শন এই Mogolmari বৌদ্ধবিহার সম্বন্ধে কিছু তথ্য জেনে নেওয়া যাক। পশ্চিম মেদিনীপুরের বাংলা ওড়িশার সীমান্তবর্তী দাঁতন ইতিহাস প্রসিদ্ধ একটি স্থান। খড়গপুর থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে রয়েছে এই ঐতিহাসিক Mogolmari বৌদ্ধবিহার। সালটা উনিশশো নিরানব্বই। প্রাচীন বাংলায় নদী বাণিজ্য সংক্রান্ত পুরাতাত্ত্বিক খোঁজে সুবর্ণরেখার গতিপথ ধরে পশ্চিম মেদিনীপুরের দাঁতনে আসেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক অশোক দত্ত। তার সঙ্গে ঘটনাসূত্রে আলাপ হয় দাঁতনেরই এক অবসরপ্রাপ্ত শিক্ষক নরেন্দ্রনাথ বিশ্বাসের। তিনি অশোকবাবুকে এই জায়গার সন্ধান দেন। তখন এই জায়গার নাম ছিল সখী সেনা ঢিবি। Mogolmari বৌদ্ধ মহাবিহার সখী সেনা ঢিবির সঙ্গে জড়িয়ে রয়েছে অতীত ইতিহাসের এক রোমান্টিক প্রেম কাহিনী। ঐতিহাসিক ও গবেষকদের মতে এই অঞ্চলের প্রাচীন নাম ছিল অমরাবতী। আর এই অমরাবতীর রাজা বিক্রমকেশরীর ছিল এক বিদুষী সুন্দরী মেয়ে, তার নাম সখী সেনা। রাজকন্যা সখী সেনা অমরাবতীর পাঠশালায় যান জ্ঞানার্জনের জন্য। সে সময় রাজা বিক্রমকেশরীর মন্ত্রীর পালিত পুত্র আহিমানিকও সেই পাঠশালায় যান বিদ্যার্জনের জন্য। উভয়ের মধ্যে বন্ধুত্ব হয়, ঘনিষ্ঠতা থেকে শুরু হয় প্রণয়। প্রায় তিনশো বছর আগে এই প্রণয় কথা নিয়ে বর্ধমানের লোককবি ফকিররাম লিখেছিলেন সখী সেনা বলে একখানি কাব্য। অনুমান অতীতের এই সখী সেনার পাঠশালা আজকের Mogolmari, যদিও এ বিষয়ে মতপার্থক্য রয়েছে। অনেকে বলে এক সময় মোগলরা এই পথ মারিয়ে যেত, মারি অর্থাৎ পথ, সেই কারণেই নাম নাকি হয় Mogolmari. আবার কারো কারো মতে তুকারই নামে এক জায়গায় মোগল পাঠানদের মধ্যে যুদ্ধ হয়েছিল, তাতে মারা গিয়েছিলেন বহু মোগল সৈন্য, তারপর থেকেই নাম হয় Mogolmari.
দুই হাজার তিন চার সাল নাগাদ খনন কার্য শুরু হয় দাঁতনের মোগলমারিতে। খননে পাওয়া যায় নকশাযুক্ত ইট, বৌদ্ধ ভিক্ষু বা সন্ন্যাসীদের বাসস্থানের কুঠুরি। পাওয়া যায় ত্রিরথ কাঠামোযুক্ত নকশা, যা দেখে গবেষকদের প্রাথমিক অনুমান স্থানটিতে মন্দির বা গর্ভগৃহ ছিল। গ্রামের অভ্যন্তরে খনন চালিয়ে বেশ কয়েকটি বৌদ্ধ স্তূপ ও এক বিশেষ ধরনের মৃৎপাত্র সহ নানা পত্র সামগ্রী পাওয়া যায়। এরপর দুই হাজার ছয় ও দুই হাজার সাত সাল নাগাদ খননে ঢিবির পূর্ব ও পশ্চিম দিকে পাওয়া যায় নকশাযুক্ত ইট দ্বারা সুসজ্জিত দেয়াল, স্টাকো পলেস্তেরাযুক্ত দেয়াল, বৌদ্ধ ভিক্ষুদের থাকার কুঠুরি। উদ্ধার হয় খণ্ড বিখণ্ড বুদ্ধের মূর্তিও। পুরাতত্ত্ব বিভাগের অধীনে ন দফায় এখানে ব্যাপকভাবে খনন কার্য চলে। ধীরে ধীরে মেলে মঠের প্রধান প্রবেশদ্বার, উপাসনা ক্ষেত্র। প্রমাণিত হয় বিহার নয়, এখানে ছিল এক বিরাট মহাবিহার। দেশ বিদেশের বৌদ্ধ ভিক্ষু লামারা এখানে আসতেন। এই মহাবিহারে থাকতেন একাধিক লামা ও বৌদ্ধ ভিক্ষু। ছোট ছোট কুঠুরিগুলো তার প্রমাণ। ভারতীয় পুরাতত্ত্বের ইতিহাসে এটি একমাত্র মহাবিহার যেখানে একই দিনে প্রায় পঁচানব্বইটি বৌদ্ধ মূর্তি উদ্ধারের নজির রয়েছে। প্রায় চুয়ান্ন রকমের নকশা করা ইট মিলেছে মোগলমারিতে। Museum এ এসবের একাধিক নমুনা দেখতে পাওয়া যায়। মোগলমারিতে প্রাপ্ত ক্যাটালগের ভিত্তিতে জানা যায় ন দফা খননে কি কি মিলেছে। বৌদ্ধ মূর্তি, স্ট্যাকো মূর্তি, মাটির নকশা করা পাত্রের পাশাপাশি সে সময় ব্যবহৃত এসেন্স বা আতরের বোতলের নল অংশগুলি উদ্ধার হয়েছে, যেগুলি সত্যিই খুব আকর্ষণীয়। বিভিন্ন নথি থেকে জানা যায় এটি প্রায় Nalanda র সমসাময়িক। এখানে হিউয়েনসাংও এসেছিলেন। ষষ্ঠ ও সপ্তম শতাব্দীর নানা নমুনা মিলেছে এখানে। চীনা পরিব্রাজক হিউয়েনসাং তার গ্রন্থ সি ইউকিতে বঙ্গদেশের চার রাজ্যের বিশেষ বর্ণনা করেছিলেন: পুণ্ড্রবর্ধন, সমতটি, কর্ণসুবর্ণ এবং তাম্রলিপ্ত। এই তাম্রলিপ্ত রাজ্যে দশটি Boudhavihar ও এক হাজার বৌদ্ধ সন্ন্যাসীর উপস্থিতির কথা উল্লেখ করেছিলেন। এ যাবৎকাল পর্যন্ত তাম্রলিপ্ত সন্নিহিত অঞ্চলে কোনো বৌদ্ধবিহারই আবিষ্কৃত হয়নি, একমাত্র Mogolmari ব্যতীত।
বিহারের যে গঠন বা এই যে মূর্তিগুলোর যে প্যাটার্ন, তারপরে এখানে যা জিনিসগুলো পাওয়া গেছে ভেতরে দেখেছেন, এগুলোর দিক দিয়ে সব কিছুর দিক দিয়ে তুলনা করলে ভারতের পূর্ব ভারতের ইতিহাসে আমাদের Nalanda র থেকেও অনেক গুরুত্বপূর্ণ এবং প্রাচীন ছিল। এটা টোটাল উপরে তো একটা গুপ্ত যুগের একটা নিদর্শন দেখা যায়, নিচে আরও আছে পুরানো, ওটা আলাদা বিল্ডিং, আলাদা স্ট্রাকচার, ওটা আপনার কুষাণ যুগ বা আরও পুরানো হবে।
সেটা ইয়ে এখনো তোলা হয়নি নাকি মাটি?
ওটা খোঁড়া হয়নি, খুঁড়ে একটা জায়গায় দেখা হয়েছিল, বেরিয়েছে।
Nalanda মহাবিহার একটি বিখ্যাত বৌদ্ধ শিক্ষা কেন্দ্র হলেও মোগলমারি বৌদ্ধবিহার পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ বৌদ্ধ নির্মাণ বলে প্রত্নতাত্ত্বিকদের ধারণা। কেবলমাত্র শিক্ষা নয়, এখানে বহু মানুষ আসতেন দুরারোগ্য রোগের চিকিৎসার জন্য। কেউ কেউ বহু দূর থেকে আসতেন বুদ্ধের পায়ে অর্ঘ্য নিবেদনের জন্য, যে অর্ঘ্যের নমুনা রয়েছে Museum এ। খনন কার্য থেকে পাওয়া যৎসামান্য প্রত্ন বিষয়ক নমুনা থেকে এই বুদ্ধবিহারটি সম্পর্কে প্রায় কিছুই বলা অনুচিত, কিন্তু তা সত্ত্বেও খনন কার্য শুরু হওয়ার সাথে সাথে মোগলমারি বৌদ্ধবিহার নামে এটি প্রচারের আলোয় চলে আসে। ধ্বংসের চিহ্ন দেখেই বোঝা যায় বারে বারে বহিঃশত্রুর আক্রমণ হয়েছে এই বিহারে। খননের একেবারে প্রথম দিকে তিব্বতের লামারা এসেছিলেন, পরে চীন, নেপাল, জাপান সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তের বৌদ্ধ ধর্মাবলম্বীরা এসেছেন এই মোগলমারিতে। পর্যটন প্রেমীদের কাছে নতুন আকর্ষণ দাঁতনের এই মোগলমারি বৌদ্ধবিহার।